একটা বড় বনের মধ্যে থাকতো টুনা আর টুনি, আর তারা বড় একটা গাছের মধ্যে বাসা করেছিল। একদিন হঠাৎ এমন ঝড় আসলো, তাদের কিন্তু ঘরবাড়ি উলট পালট হয়ে গেল। আর তখন টুনি ছিল তাদের বাসায়, আর টুনা গিয়েছিল খাবারের জোগাড় করতে। আর সেই ঝড়ে তাদের ঘর কিন্তু ভেঙে গেছে, আর টুনি কিন্তু ছিটকে অনেক দূরে পড়েছিল। তারপরে হঠাৎ করে যখন টুনির জ্ঞান ফিরে আসে, তখন দেখে সে মাটির মধ্যে পড়ে আছে আর বলছে, এখন আমার কি হবে? আমার টুনা তো আমার জন্য খাবারের জোগাড় করতে গিয়েছে, আর আমি যে কোথায় চলে আসলাম আমি তো চিনিও না। তাহলে এখন আমি বাড়ি যাব কি করে? এই ভেবে টুনির কিন্তু মন খুব খারাপ হয়ে গেল, কারণ সে তো সেইখানকার জায়গা কিচ্ছু চিনতে পারছিল না। আর ওইদিকে টুনা যখন খাবার জোগাড় করে তাদের বাসায় আসলো, এসে দেখলো সেইখানটায় কিন্তু ঝড়ে বাসা ভেঙে গিয়েছে, সে কিন্তু আর তাদের বাসা খুঁজে পেল না। তখন বলছে, এখন আমার কি হবে? টুনি যে কোথায় চলে গেল, আমি ওকে খুঁজবো কেমন করে? সেই ভেবে কিন্তু সে খুব মন খারাপ করতে লাগলো, কারণ তার আর কেউ ছিল না টুনি ছাড়া। তারপরে সেইখানটাতে সে থাকতে লাগলো আর একটা গাছের মধ্যে বাসা করে। আর এইদিকে টুনি যে রাস্তার মধ্যে পড়েছিল, সেইখান থেকে একটা বাচ্চা যাওয়ার সময় দেখলো সেইখানে ছোট্ট পাখি পড়ে আছে। তখন সেই বাচ্চাটা টুনিকে নিয়ে তাদের বাড়িতে চলে গেল আর বাড়িতে তাকে নিয়ে গিয়ে খুব যত্ন করতে লাগলো। আর এইদিকে বেচারা টুনা কিন্তু টুনির চিন্তা করতে করতে খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে। আর ওইদিকে টুনিকে কিন্তু ভালো ভালো জিনিস খেতে দিচ্ছে, কিন্তু টুনি তো টুনাকে ছাড়া খাওয়া দাওয়া করেই না। সে কিন্তু না খেয়ে খেয়ে সেও খুব অসুস্থ হয়ে পড়েছে। তারপরে অনেক দিন কেটে গেল। অনেক দিন কেটে যাওয়ার পরও কিন্তু টুনা আর টুনির দেখা হলো না। তারপরে টুনি কিন্তু সব আশা ছেড়েই দিল আর বলছে, আমার টুনা মনে হয় আর আসবে না আমার কাছে, আর ও তো জানেই না আমি কোথায় আছি। আমারও ভালো লাগে না, একদিন না একদিন যেন দেখা হয় আমাদের। এই ভেবে সে কিন্তু ধীরে ধীরে খাওয়া দাওয়া শুরু করলো। তারপরে ওইদিকে টুনা কিন্তু খাওয়া দাওয়া না করতে করতে তার শরীর একদম অসুস্থ হয়ে পড়েছে। আর সে শুধু টুনির কথাই চিন্তা করছে, কবে তাদের দেখা হবে। এই ভেবে ভেবে সে কিন্তু দিনগুলো কাটাচ্ছে আর বলছে, টুনি, তুমি কি আর আমার কাছে আসবে না? আমার তো একা একা ভালোই লাগে না। ঠাকুর যেন আমাদের একদিন হলেও দেখা করায়। আর টুনিকে যে বাচ্চাটা নিয়ে গিয়েছে সে তো জানতো না যে কথা বলতে পারে। একদিন সে একা একা ভাবছে টুনি, তখন সে বাচ্চাটা হঠাৎ করে দেখে ফেলে। দেখার পর বলছে, তুমি কথা বলতে পারো? তখন টুনি বলছে, হ্যাঁ, আমি কথা বলতে পারি। তখন টুনি বলছে, আমাকে আমার টুনার কাছে দিয়ে আসবে? তখন বাচ্চাটা বলছে, কেন? আমার না তোমাকে ভালো লাগে। আমার খুব ইচ্ছা একটা পাখি পালবো বাড়িতে, তার জন্য তোমাকে নিয়ে এসেছি। তখন টুনি বলছে, ঠিক আছে, আমাকে আমার টুনার কাছে নিয়ে চলো, তাহলে দুজনকে একসঙ্গে তোমাদের বাড়িতে রেখে দিও। এই কথা শুনে সে বাচ্চাটা কিন্তু খুব খুশি হয়ে গেল। সে ভাবলো, একসঙ্গে দুইটা পাখি পালবো বাড়িতে, ঠিক আছে, খুব ভালো লাগবে। এই ভেবে সে কিন্তু তার টুনাকে খুঁজতে লাগলো। তারপরে সে ছেলেটা কিন্তু টুনিকেও কিন্তু সঙ্গে নিয়ে যাচ্ছিল। একদিন যেতে যেতে হঠাৎ করে দেখা হলো টুনার সঙ্গে। তারপরে টুনিও টুনাকে চিনতে পেরেছে আর টুনাও কিন্তু টুনিকে চিনতে পেরেছে। তারপরে দুইজনের দেখা হওয়ার সঙ্গে সঙ্গে বলছে, তুমি কোথায় চলে গিয়েছিলে টুনা? আমি তোমাকে খুঁজেই পাইনি। আর এই ছোট্ট বাচ্চাটা আমাকে ওদের বাড়ি নিয়ে গিয়ে রেখেছে। আমিও তোমাকে অনেক খুঁজেছি টুনি, তোমাকে আমি কোথাও পাইনি। তাই তো আমি খাওয়া দাওয়া ছেড়ে দেখো না আমার শরীরের কি অবস্থা হয়েছে। তখন টুনি বলছে, কোনো চিন্তা করো না, এই বাচ্চাটা আমাদের দুজনকেই ওদের বাড়িতে রাখবে, আর আমি খুব খুশি তোমাকে খুঁজে পেয়ে। তো চলো আমরা দুজনই ওদের বাড়িতে থাকবো। তখন সেই বাচ্চাটা কিন্তু টুনা আর টুনিকে নিয়ে তাদের বাড়িতে চলে আসলো, আর ধীরে ধীরে তারা কিন্তু সেই বাড়িতেই থাকতে লাগলো।